আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর অনেকজনের প্রশ্ন যে কমলা বাগানে কমলা কিভাবে কাটে বা কোথায় পুরাইতো আর কি হিসাবে কাজ করে। এই দেখেন, আমরা আজকে এগুলা 8টা করেছি তিনজন মানুষে। এগুলা যদি আপনি পুরান তাহলে আপনি কত টাকায় দিবে আর সে বিষয়ে বলবো। আর এই যে ছোট এই ক্যাসেটগুলো দেখতেছেন, এগুলার ক্যাসেট বলা হয়। এগুলা যদি একটা পুরান কোনো কোনো জায়গায় এটা ফুল করলে আপনাকে দিবে 1 টাকা 40 পয়সা অথবা 1.5 Euro.
Ciao ciao.
আর ওই যে দেন আরেক ভাই,
আসসালামু আলাইকুম।
দেখছেন, এই যে ওই সিঁড়ি লাগে, সিঁড়ি নাই দেখে এই ব্যবস্থা।
Ciao ciao.
মানে এইগুলা ক্যাসেট না কি জানি এদেশে ভাষা বলে, এটা আমার সঠিক মনে আসতেছে না।
Carat carat carat.
Carat না, বড় ক্যারেট এটা। এইগুলার উপরে ওই সিঁড়ি নাই বিদায় সে এইগুলা দুইটা দেওয়ার পরে উপরে ওইটা কাটে।
Grande carat, grande carat,
এই যে দেখেন, আর ওই যে আমাদের মালিক, ওই যে দেখেন, ওই যে কমলা বাড়তেছে, এটা হলো আমাদের মালিক।
grande carat.
তো উনি লাস্ট পর্যন্ত দেখতে আসছে। আর আমাদের এই যে মুকলেশ ভাই, আর এই যে দেখেন, এই যে।
Ciao ciao ciao.
আর আমি এটা অনেকজন বলবেন যে মুখে এটা কি দিয়ে রাখছেন। এই দেখেন ক্যাপটার কি অবস্থা হয়েছে, ময়লা বালু আছে গাছের পাতার মধ্যে। আর এটা আমি দিয়ে রাখি, নাকের ভিতরে অনেক ময়লা যায়।
Italy ভাই, এটা ইটালি ভাইয়া,
ইটালি কি, ইটালি আসলে কি কমলা ফাটতে পারবো নি নাকি?
Italy Italy.
আর ওই যে আমাদের বড় ভাই, আজকে কয় ক্যাসেট কাটছেন ভাই, কি পোষাইবো নাকি?
আমি 9 ক্যাসেট 8 ক্যাসেট কাটা হয়েছে ইনশাল্লাহ।
আজকে ক্যাসেট কাটছেন? তাহলে কালকে কটা কাটছিলেন আর আগের দিন?
আগের দিন কাটছিলাম 7টা, আজকে বেশি কাটছি,
আজকে বেশি কাটছি
মানে ও আচ্ছা,
কেবল নতুন অবস্থা তো, এই আস্তে আস্তে 9টা 10টায় চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে 8টা কাটা হয়েছে, প্রথম দিন কাটছি 5টা, এর পরের দিন কাটছি কয়টা, 6টা নাকি? এর পরের দিন 7টা, আজকে হলো 8টা। তো আস্তে আস্তে মনে করেন কাজের একটা স্পিড বাড়লে তখন বেশি করা যায় আর কি। এই যে দেখেন, এই ক্যাসেট যদি আপনি ফুল করেন আপনি কত টাকা পাইবেন, আর এটা যদি আপনি ফুল করেন পাইবেন হলো 18 ইউরো। কোনো কোনো জায়গায় আপনি 20 ইউরো দেয়। আর আমি বাংলাদেশের মানুষ অনেক সময় 20 টাকা এসে পড়ে, অনেক ভিডিওর মধ্যে আমি বলে ফেলি, কিন্তু ইউরো হিসাব। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কমলা দেখছেন, এটার মধ্যে একটু কম হই।
ভাই, আমি ইটালিয়ান মানুষ, আমি বাংলাদেশের মানুষ না ভাই, আমি বাংলাদেশের না, আমি তো ইটালির হয়ে গা।
হ্যাঁ, কে আপনি বাংলাদেশের না? তাহলে আপনার চেহারা কি কয়? তাহলে আপনি তো চেহারা তো ইটালিয়ান না, কইলে কাম হইব?
আমার চেহারা যাই হোক,
যেহেতু ওই যে কথা আছে না যে কয়লা দিলে ময়লা যায় না, কিরকম জানি। তো আপনি যারা ইটালিতে আছে কমলা বাগানে কাজ করা ইচ্ছুক, একটু দেখাইবেন কিভাবে কমলা কাটে, দু একটা কাটটা দেখান।
আসেন এদিকে।
ওই যে গাছটা ভরপুর আছে, দর্শকরা নাহলে কইবে যে কমলা খালি দেখাইলো, কাটাকাটি দেখাইলো না, এটা একটা কথা হইলো।
এটা
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে আয় হ্যাঁ, দেখেন কিভাবে কাটে।
এই যে হাত দেখেন, হাত দেখেন,
এই যে হাতে একটা কাটার দিবে, আর এই কাটার দিয়ে শুধু কাটবেন। দেখছেন কিভাবে কাটে? এটা হলো আজকাল 4 দিনের মাথায় এরকম স্পিড। যখন আপনি কন্টিনিউ এক সপ্তাহ বা করে ফেলবেন তখন আপনার হাতের স্পিড অনেক বেড়ে যাবে। এই যে আমাদের মোখলেস ভাই দেখেন, প্রথম দিন আমরা আইসা তিনজন আইসা কাটছিলামও 5টা, যেটা মানে আমাদেরকে এদেশে রাখার দরকার নাই, এরকম পর্যায়ে পড়ে গেছিলাম যে 30 টাকা করে সারাদিনে কাজ করেছিলাম। তো এখন এটা হলো আপনি যত হাত স্পিডে চালাইতে পারবেন, যত কাটতে পারবেন ওই হিসাবে টাকা। এগুলো কোনো রোজ হিসাবে না, কোনো কোনো জায়গায় আছে রোজ হিসাবে দেয় 40 টাকা 50 টাকা। আর আমরা যে জায়গায় আসছি এখানে হলো আপনার রোজ হিসাব না, যত ক্যাসেট কাটবেন ওই হিসাবে আপনার টাকা দিবে। আর আমার দিক চাইতেছে মালিক, যে ক্ষেতের মালিক,
এই যে বড় ভাই দেখেন খাওয়ার টাইম নাই, এই যে এইভাবে খাইতে হবে,
একটু খাবার দেখান তো ভাই। আচ্ছা পানি তিরাস লাগলে কি আমরা পানি খাই?
এই যে এইভাবে।
এই দেখেন কত খাইবেন ভাই, কোনো মালিক জানে, ওই মালিক পিছনে আমার দিক তাকায় আসতেছে, বুঝছেন? আর আমরা কিন্তু আচ্ছা পানি তিরাস কি আজকে কি দিনে পানি খাইছেন? আজকে 4 দিন ধরে কাজ করতেছেন, পানি খাইছেন?
না, শুধু শুধু কমলা খাইতেছি ভাইয়া,
সত্যি করে ভাইবেন, শুধু কমলা খাইয়া রইতেছে। আর আর কি বলে ওই যে আপনি খানার সময় তো পানি খাইতেন, যখন আমরা খানার সময় শুধু, আর এমনি সারাদিন 4 দিনের মধ্যে
হালকা একটু পানি খাইতাম, কিন্তু এক একজনের দুই বোতল করে পানি লাগে। এখন ধরেন তিনজনে খাই এক বোতল, এক বোতল তাও হয় না, চারজনে এক বোতল।
এই সবাই একটু দাঁড়ান।
তিনজনে এক বোতল খাই আমরা।
এই কি হয়েছে?
তো এই হলো বিষয়। আমরা
ওরা কইতেছে যে আমাদের ক্যাসেট হিসেবে কাটি তো কালকে তোমাকে।
তবে ফল এই দেখছেন, এই যে মোখলেস ভাই কাটতেছে, আমাদের মোখলেস ভাই। আর দেখেন কি মাশাআল্লাহ কত সুন্দর ফল, অনেক বড় বড় আছে।
না, কাজ শেষ, এখন চলে যাবো, কাজ শেষ, 4টা পর্যন্ত কাজ।
আর যেগুলো কমলা দু তিনটাই খাওয়া জানা সম্ভব না। আর আপনি আমরা হইলো পানি খাচ্ছি না আজকে 4 দিন যাবত নতুন কাজ লাগছে এই জায়গায়। 4 দিনে শুধু খানার সময় একটু পানি খেতাম, আর সারাদিন কখনোই পানি খাই নাই। কারণটা কি, আর রাত্রেবেলা তো বাসায় যাই, যখন ডিউটির সময় পানি এক্সট্রাভাবে যে আমরা খাই, পানি তিরাস লাগে না, কারণ আমরা একটু পর পর কমলা খাচ্ছি। তো পানি এ দেখেন এই যে বাকেট, এই দেখেন কিছুক্ষণের ভিতরে কতগুলো কেটে ফেলছে আমাদের এই মুখলাস ভাই।
এই যে বাকেট বাকেট দেখেন, এক মুহূর্তে ভিতরে কত কাটলাম।
আর এই যে ময়লা আছে গাছের মধ্যে, পাতার মধ্যে, দেখেন এই যে দেখেন ক্যাপের অবস্থা কি হয়েছে, আর এই যে গেঞ্জির অবস্থা কি অবস্থা হয়েছে। কারণ এই সকালবেলা একটু ময়লা কম থাকে, যখন রোদ আসে শুকানো হয় তখন আপনার প্রচণ্ড ময়লা বাইরে হয় গাছের পাতা থেকে।
এইরকম চুক্তির কাম তো, এটা হইলো চুক্তির কাম, বুঝছেন? এখানে কোনো ইসের কাম নাই, চুক্তির কাম। আপনি এটা ভরেন, এটা টাকা পাবেন, দুইটা ভরেন, দুইটা টাকা পাবেন, তিনটে ভরেন, তিনটে টাকা পাবেন।
আর যাক দর্শক, আর আপনারা এর আগের ভিডিও আমি বলেছিলাম লোক লাগবে, আসলে সত্যিই লোক লাগবে, কিন্তু আমরা যে বাসা আছি এখানে সিট নাই, মালিকের সিট খুঁজতেছে বা অন্য রুম দেখতেছে, যদি রুম পেয়ে যায় তাহলে আরও কিছু লোক লাগবে।
আপনি যত খাটনি করবেন তত আপনি পাবেন।
তো আমি আশা করি জানিয়ে দেবো। আবার অনেক বাইরে আছেন পরিচিত কমেন্ট করতেছিলেন, আসলে আমি যে এখানে আর লোক আনবো, মালিকের লোকের কোনো সমস্যা নেই, মানে লোক আনার জন্য চাচ্ছে, কিন্তু যে আপনাকে যে বাসায় রাখবে ওই রুম পাচ্ছে না, রুম নাই, আর এখানে রুম খুঁজতেছে। আর যেই গাড়ি দিয়ে আমরা সকালবেলা এই গাড়ি দিয়ে নিয়ে আসে সাইডের মধ্যে কাজ করার জন্য, ওই সাইডে গাড়ির হলো হিসাব, একটা গাড়ির মধ্যে 6 জন 8 জন ওঠে, এর বেশি ওঠা যায় না। তো ওই মালিকে কি করতেছে, আরেকটা গাড়ি খুঁজতেছে, যদি লোকজন ওই গাড়ি বাড়ানো যায় তাহলে সিট বাড়বে, তাহলে লোকও নিতে পারবে। তো দুইটার জন্য ইয়ে করতেছে। ভাই আপনার কিছু বলবেন যে আজকে 4 দিনের মধ্যে ভালো কাটছেন, সামনে
আজকে সবচেয়ে ভালো কাটছি ইনশাল্লাহ, আমরা দোয়া করি আরো কাটবো।
কি আরো বাড়বে?
তবে সবচেয়ে মাঠের কাজ যদি করা যায় তাহলে অতি তাড়াতাড়ি কাগজ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এই কাজ করলে এই কৃষি কাজ
এখানে চেহারায় কোনো খাওয়া নাই, এখানে কাজের দক্ষতা দেখাইতে পারলে ইনশাল্লাহ কাগজ পাওয়া যাবেন।
সুন্দর কথা বলতেছে।
আমি প্রথম চান্সে ইনশাল্লাহ দোয়া করেন আমার কাগজ হয়ে যাবে।
আমরা দোয়া করি আনতে কাগজ হোক।
আল্লাহর কাছে দোয়া করবেন আমার সব কিছু। আমি এক বছরের ভিতরেই আমি হলুদ সৌজন্য এবং আমার কাগজপাতি দুইবার রিনিউ হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আমি যেখানে যাই সেখানে ইনশাল্লাহ বসেরা আমার খুব আদর করে।
আর
আমি কাজে।
ভালো কাজ করলে এদেশে হলে আপনি যত ভালো কাজ করবেন মালিকরা আপনারা ভালোবাসবে এবং কি সব দিকে সুবিধা পাবেন। ভালো কাজ করেন না, 2-3 দিন আপনাকে খারাপ ব্যবহার করবে না, 2-3 দিন পরে বলবে যে ভাই আমার লোক লাগবে না। লোক প্রয়োজন, কিন্তু আপনাকে সরাসরি বা খারাপভাবে ওরা ব্যবহার করে না, এরা খুবই ভালো মানুষ। তো আমরা আসছি ইটালিতে কাজ করতে, কিন্তু এখানে বসে থাকার জন্য না, একটা লোকে কাজ করার জন্য নিচে কাজ তো অবশ্যই করবো, ময়ূরে তো আর কাজ করবো না। তো যেহেতু শরীরে কুলা ওই হিসাবে আমরা কাজ করি। তো এই যে দেখেন কমলা খাইছি আর ইচ্ছে করে না হয়তো। আর আমরা কত দেখেন এই যে নিচে গাছের নিচে কত ফল পড়ে আছে, কাটতেছি পড়ে গেছে, একটু চলকা উঠে গেছে, এগুলো মালিকের নিষেধ করে, এগুলা কখনো ইয়াতে রাখবা না, ছিঁড়ে গেছে বা একটু স্পট হচ্ছে এই ধরনের কমলা কখনো এই খাঁচার ভিতরে ডালবা না। আমরা খাঁচা বলে থাকি, আসলে এটা খাঁচা না, এটা ক্যারেট বলে থাকে মনে সম্ভবত। আর দেখেন কি মাশাআল্লাহ কত সুন্দর ফল, সারাদিন আমরা আজকে কাটছি, অন্য দিনের তুলনায় আজকে বেশি, তো আশা করি সামনে আরও বেশি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর লোক লাগলে অবশ্যই জানিয়ে দিব, লোক তো অবশ্যই।